আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের সম্পূর্ণ ফুল একটা গাড়ি নিয়ে আসলাম। toyota premio, বাংলাদেশের রাস্তার রাজা এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জনপ্রিয় গাড়ি, পছন্দের গাড়ি, চাহিদার গাড়ি toyota premio দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বিশে হচ্ছে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ ডক্টর ইউজের একটা গাড়ি এবং সম্পূর্ণ ব্ল্যাক কালারের গাড়ি এবং ব্ল্যাক কালারের গাড়িগুলোর চাহিদা কিন্তু অনেকটাই বেশি। সম্পূর্ণ অকটেন ড্রাইভ, মাত্র ফর্টি সেভেন থাউজেন্ড কিলো চলছে গাড়িটা, এফইএক্স প্যাকেজের। সামনের লুকটা দেখেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম। ঢাকা মেট্রো গ তেতাল্লিশ সিরিয়ালের এই গাড়িতে কোথাও কোনো দাগ নাই, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, যা আছে ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। চারটা চাকা দেখেন অ্যালোরিং সহ সম্পূর্ণ নতুনের মতোই আছে এবং ভিতরে ইন্টেরিয়রটা যে দেখবেন তারই পছন্দ হবে। পুশ স্টার্ট, সিট পাওয়ার আছে, ভিতরে ইন্টেরিয়র সম্পূর্ণ বিস্কিট, গুড়ি ফেব্রিক্স, সম্পূর্ণ ফ্রেশ একটা গাড়ি। আশা করি আপনারা যারা শোরুমে